নমস্কার। মঙ্গল দীর্ঘদিন বক্রি হয়ে কর্কট রাশিতে বিরাজমান ছিল। আজ ইংরাজি 21/1/2025 সকাল 8টা, অর্থাৎ কি 8 AM মঙ্গল বক্রি হয়ে কর্কট রাশি থেকে সে মিথুনে এন্ট্রান্স করবে। এই মিথুন রাশিতে কর্কটে এন্ট্রান্স, অর্থাৎ কি মঙ্গল সামনে না গিয়ে পিছনে আসবে, যেহেতু বক্রি হয়েছিল। এর ফলস্বরূপ কোন রাশি কে কি ফল পাবেন জানতে পুরো ভিডিওটা দেখতে পারেন। আজকে যে আমি আলোচনা করব মঙ্গল বক্রি হিসাবে কোন রাশি কে কি ফল পাবেন, তা প্রথমে আলোচনা করি যে মিথুন রাশিতে যখন মঙ্গল এন্ট্রান্স করছে বক্রি হয়ে, তা মিথুন রাশিতে মঙ্গল কি ফল দেয় জাতক জাতিকাদের, যে কোনো জাতক মিথুন রাশিতে মঙ্গল ফল দেয় যারা হাতের কাজের দিকে একটা ঝোঁক বাড়ে, হাতের কাজের দিকে। এছাড়া সমস্ত কাজের মধ্যে একটা উৎসাহ বোধ বা তেজস্বিতা দান করে। মঙ্গল মিথুনে থাকলে অর্থ উপার্জনে বেশ শক্তি দেয়, কিন্তু সঞ্চয়শীলতার অভাব দেখা যায়। অর্থাৎ কি যত আয় তত ব্যয়। এই মঙ্গল মিথুনে পড়ে থাকলে এই ফলটা দেয়। মঙ্গল মিথুনে থাকলে একটা আত্মীয় সঙ্গে একটা বিরোধ তৈরি হয় এবং মিথুনের একটা আমরা বন্ধু বিরোধ বা বন্ধুর সঙ্গে আমরা সম্পর্কে মনোমালিন্য বা বন্ধু সংক্রান্ত বিষয়ে আশা ভঙ্গ হতে পারে। মঙ্গল মিথুন রাশি থাকলে একটা কর্মশীলতার জন্য খ্যাতি তৈরি হতে পারে। মিথুন রাশিতে মঙ্গল এই ফল দেয়। তা আলোচনা করব তো আমি মিথুনে মঙ্গলের ফল, কিন্তু কোন রাশি কে কি ফল পাবেন জানতে পুরো ভিডিও দেখুন। আমার মতে যে আমি একটা ছোট্ট ছোট্ট তথ্যগুলো দিয়ে যাই আপনার ক্ষেত্রে খুব উপকার হবে। মঙ্গল যখন মিথুন রাশিতে ঢুকছে, তা কোন রাশি যখন বক্রি হয়ে কোন রাশি ত্যাগ করে যখন পূর্ব রাশি ঢোকে বা পরের রাশিতে যায়, কোনো গ্রহ নয় সামনে যায় নয় পিছনে আসে। মঙ্গল তো পিছনে আসছে, এবার অনেক গ্রহ আছে সামনে যে ঘরটা থেকে বক্রি হয়েছে অর্থাৎ পূর্ব রাশিতে ফল দেয়, অনেক গ্রহ আছে যে ঘরে এন্ট্রান্স করেছে সেই ঘরে ফল দেয়। এখানে মঙ্গল ফল দেবে মূলত মিথুনে ফল দেবে। কারণ কি, মঙ্গল একমাত্র গ্রহ বা আরো কয়েকটা গ্রহ আছে যে যে রাশি ত্যাগ করে যে রাশিতে এন্ট্রান্স করছে সেই রাশি ফল দেবে, যে রাশিতে এন্ট্রান্স করে সেই রাশি ফল দেয় মঙ্গল। তাহলে মঙ্গল মিথুনে ফল পাবেন। তা মিথুন রাশিতে মঙ্গল যেহেতু ফল দেবে, তা কে কি ফল পাবে জানতে পুরোটা দেখো, দেখতে পায় না, আপনার ক্ষেত্রে উপকার লাগবে। তা প্রথমে আলোচনা করি মেষ রাশি। যারা মেষ রাশি সাপেক্ষে মঙ্গল এই বক্রি হয়ে আপনার কোথায় ঢুকছে, তৃতীয় প্রবেশ, অর্থাৎ কি আপনার মঙ্গলকে লগ্নপতি বা রাশি অধিপতি অষ্টমপতি, এই তৃতীয় প্রবেশ। এর ফলে মেষ রাশি জাতক জাতিকারা এই গোচর আপনাদের মন আত্মীয় কুটুম্ব ভাতা ভগ্নী নিয়ে সবসময় ব্যাপৃত থাকবেন। এই ব্যাপার নিয়ে আপনি ব্যাপৃত থাকবেন, তা সে ভালোর জন্য হোক কিংবা মন্দের জন্য হোক, আপনি এই বিষয়টা নিয়ে সবসময় মনে থাকবেন।
এই সময় কি করতে পারেন, খুব সহজে যে কোনো কাজ খুব সহজে শিখতে পারবেন। এই যে মঙ্গলের গোচরটা, এই সময় আপনার বেশ ব্যবসায়িক বুদ্ধি খুব প্রখর হয়ে উঠবে মেষ রাশি জাতক জাতিকাদের। চলে আসুন রাশিচক্রের দ্বিতীয়তম যে রাশি আলোচনা করবো বৃষ রাশি। বৃষ রাশি মঙ্গলের গোচর কি ফল দেবে? মঙ্গল হচ্ছে আমরা সপ্তমপতি দ্বাদশপতি। এই সপ্তমপতি দ্বাদশপতি হয়ে আপনার সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ভাবে মঙ্গলের বক্রি হয়ে এন্ট্রান্স করছে। এর ফলস্বরূপ বৃষ রাশি জাতক জাতিকারা এই গোচর অর্থ উপার্জন করবার একটা যথেষ্ট শক্তি দেবে। ধনভাবে যখন মঙ্গল এন্ট্রান্স করছে তাহলে অর্থ উপার্জন করার শক্তি যথেষ্ট দেবে, তেমনি ধনভাবে মঙ্গল ব্যয়ের একটা প্রবণতা বৃদ্ধি ঘটাবে। এই সময় আপনি অনেক সাহসী হবেন এবং সাহসিক কাজও করতে পারবেন, কিংবা যন্ত্রশিল্প দ্বারা, যারা যন্ত্রশিল্পের সঙ্গে যুক্ত হয়েছে সেই সমস্ত দ্বারা আপনার অর্থাগম বা অর্থের উন্নতি ঘটতে পারে। এই সময় আপনার সম্পদ প্রাপ্তি ঘটবে বৃষ রাশি জাতক জাতিকাদের। তেমনি কিছুটা ব্যয় হিসাবে খরচ বা আড়ম্বর প্রিয়তার জন্য কিছুটা অর্থের হানি হতে পারে, অর্থনাশ হতে পারে। 3 নম্বর যে রাশির আলোচনা করবো সেটা হচ্ছে মিথুন রাশি। মঙ্গল হচ্ছে ষষ্ঠপতি একাদশপতি। এই ষষ্ঠপতি একাদশপতি হয়ে বক্রি হয়ে আপনার রাশিতে এন্ট্রান্স করছে। এর ফলে মিথুন রাশির জাতক জাতিকারা এই গোচর আপনাকে বেশ সাহসী, শক্তিমান এবং কিছুটা অহংকারী করে তুলতে পারে, কিছুটা অহংকারী করে তুলতে পারে আপনাদের। এই সব বিষয়ে আপনার মধ্যে একটা বাড়াবাড়ি সাহসী শক্তি সবকিছু দিক দিয়ে বাড়াবাড়ি ভাব দেখা যেতে পারে। এই সময় আপনি অনেক দুঃসাহসিক কাজ করতে সক্ষম হবেন এবং হঠকারিতার জন্য আপনার কিছুটা স্বাস্থ্যহানি হতে পারে। তাই যে কাজটা করবেন সবকিছু যেন হঠকারিতা না করে ধীরে সুস্থে কাজ করুন, তা নাহলে এই হঠকারিতার জন্য স্বাস্থ্যহানি করতে পারে। 4 নম্বর যে রাশিটা আলোচনা করবো সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি সাপেক্ষে মঙ্গলকে পঞ্চমপতি আবার হচ্ছে দশমপতি, মানে আমরা রাজ্যকারী গ্রহ। দীর্ঘদিন আমরা রাশি ছিল বক্রি হয়ে, এবার সেই বক্রি হয়ে সে আমরা দ্বাদশে এন্ট্রান্স করছে। এই কর্কট রাশি জাতক জাতিকারা এই মঙ্গলের এই গোচর আমরা কোনো কাজকর্ম না যাই করুন সুষ্ঠুভাবে হতে সাহায্য করবে না। কারণ কর্মপতি যখন বক্রি হয়ে দ্বাদশে যায়, যে কাজ আপনি করবেন সেটা সুষ্ঠুভাবে হবে না, সুষ্ঠুভাবে কোনো কাজই হবে না, সব কাজ একটু বাধা বিঘ্নের মধ্যে দিয়ে আপনার সেটা পরিণতি প্রাপ্তি ঘটবে। এছাড়া এই সময় আপনার কিছু অপব্যয় হতে পারে, যে ব্যয়টা আপনার ন্যায়সঙ্গত অপব্যয় হতে পারে। তাই আর হঠকারিতার জন্য আপনার কিছু কাজের কর্মে কিছু হানিও ঘটতে পারে। তাই একটু আপনি সাবধানে থাকতে পারেন এই মঙ্গলের গোচরটায়। চলে আসুন পঞ্চমতম রাশি সিংহ রাশি। সিংহ রাশি মঙ্গলকে, মঙ্গল হচ্ছে আপনার চতুর্থপতি নবমপতি, মানে ভাগ্যপতি আর চতুর্থ থেকে রাজ্যকারী গ্রহ, সিংহ রাশির সাপেক্ষে রাজ্যকারী গ্রহ। সে প্রবেশ করছে একাদশে। এই একাদশে মঙ্গল আপনার এই সময় ভাগ্যের তো পূর্ণ সহায়তা দেবে, কারণ ভাগ্যপতি একাদশে ভাগ্যের পূর্ণ সহায়তা দেবে এবং ভাগ্যের ফলে আপনার কর্মের উন্নতিও ঘটবে।
এই সময় সাহস উৎসাহ দ্বারা আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হবে। ব্যবসায় যারা করছেন তাদের ব্যবসায় বুদ্ধি প্রখর হবে। মঙ্গল এই গোচরে আপনাকে যথেষ্ট সাহায্য করবে, খুব সহায়তা করবে এই মঙ্গলের গোচর। চলে আসুন ষষ্ঠতম রাশি হচ্ছে কি কন্যা রাশি। কন্যা রাশি সাপেক্ষে মঙ্গলকে, মঙ্গল হচ্ছে আপনার তৃতীয় পতি অষ্টম পতি। এই তৃতীয় পতি অষ্টম পতি হয়ে আপনার কর্মভাবে এন্ট্রান্স করছে বক্রি হয়ে। এর ফলে কন্যা রাশির জাতক জাতিকারা মঙ্গলের এই যে গোচরটা আপনাকে বেশ কর্মবহুল করে তুলবে, যথেষ্ট কর্মবহুল করে তুলবে এবং এই গোচর আপনাকে যথেষ্ট উচ্চাকাঙ্ক্ষী করবে এবং জীবনে এই সময় আপনার কোনো না কোনো কাজের নেতৃত্ব করবার ইচ্ছা প্রবলভাবে বৃদ্ধি করবে এবং নেতৃত্ব করবার সুযোগ আপনার সামনে উপস্থিত হবে। তাই এই সময় আপনার মধ্যে প্রচুর পুরুষাকার, যে পুরুষাকার যে এটা খুব প্রবল হবে। কারণ কি মঙ্গল আমরা চতুর্থ দৃষ্টিতে আমরা রাশি বা লগ্নকে দেখবে, তার জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের পুরুষাকারটা খুব প্রবল হবে। চলে আসুন তুলা রাশি, সপ্তমতম রাশি তুলা রাশি। মঙ্গলকে, মঙ্গল হচ্ছে আপনার দ্বিতীয় পতি সপ্তম পতি। এই দ্বিতীয় পতি সপ্তম পতি যখন ভাগ্যস্থানে আমরা বক্রি হয়ে এন্ট্রান্স করছে, এই ভাগ্যস্থানে যখন বক্রি হয়ে এন্ট্রান্স করছে, এর ফলে তুলা রাশি জাতক জাতিকারা মঙ্গলের এই যে গোচরটা আপনাকে ভাগ্যের সহায়তা দেবে, সহায়তা প্রদান করবে। এই ভাগ্যের ফলে আপনার সমস্ত কর্ম বলুন যাবতীয় বলুন সবকিছু কাজে সবকিছু উন্নতি হবে, ভাগ্যের সহায়তা। যারা ব্যবসা করছেন তাদের এই গোচর খুব খুব শুভ ফল পাবেন। ব্যবসায় প্রসার বৃদ্ধি হবে, ব্যবসায় আপনার উন্নতি হবে, সবকিছু শুভ ফল দেবে যারা তুলা রাশি জাতক জাতিকাদের। চলে আসুন বৃশ্চিক রাশি, অষ্টমতম রাশি বৃশ্চিক রাশি। মঙ্গল এই যে গোচর আপনারকে মঙ্গলকে রাশির অধিপতি ষষ্ঠপতি, সে গোচর করছে কোথায়? অষ্টমে প্রবেশ করছে। এই অষ্টমে গোচর রাশির অধিপতি যখন অষ্টমে যায় শুভ ফলদায়ক না, তাই মঙ্গল এই গোচর আপনার ক্ষেত্রে শুভদায়ক হবে না। এই সময় আপনার অল্প পীড়া যা আপনার স্বাস্থ্যের হানি করতে পারে। এই সময় আপনার ঋণজনিত কোনো সমস্যা আপনি ভুগতে পারেন। তাই মঙ্গল এই গোচর আপনাকে একটু হলেও মনের আশা ভঙ্গ বা মনো কষ্ট তৈরি হতে পারে, তাই একটু সাবধানে থাকতে পারে। চলে আসুন নবমতম রাশি কি ধনুরাশি। মঙ্গলকে পঞ্চমপতি দ্বাদশপতি, এই দ্বাদশপতি পঞ্চমপতি হয়ে সপ্তমে প্রবেশ। এই সপ্তমে প্রবেশ ধনুরাশি জাতক জাতিকাদের মঙ্গলের এই গোচরটা পঞ্চমপতি সপ্তমে যারা প্রেম করছেন তাদের প্রেমের সাকসেস আসবে, দুজনে ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। কিন্তু যারা বিবাহিত জীবনে আছে, দাম্পত্য জীবনে আছে, তাদের এই মঙ্গল সপ্তমে মঙ্গল শুভদায়ক হবে না। তাদের ক্ষেত্রে তাদের মধ্যে একটা রাগ বৃদ্ধি হতে পারে, দুজনের মধ্যে মতের অমিল হতে পারে, মন কষাকষি বাড়তে পারে, মানে দুজনের মধ্যে একটা সম্পর্কের একটা ছিন্নতা তৈরি হতে পারে।
তাই মঙ্গলের গোচর আপনি একটু সাবধানে থাকতে পারেন দাম্পত্য জীবনের ক্ষেত্রে। এই একটু রাগ না কন্ট্রোল করতে পারলে আপনাদের দাম্পত্য সম্পর্কে অবনতি করতে পারে। চলে আসুন মকর রাশি। মকর রাশি সাপেক্ষে মঙ্গলকে চতুর্থপতি একাদশপতি, চতুর্থপতি একাদশপতি হয়ে কোথায় এন্ট্রান্স করছে? ষষ্ঠে। বক্রি হয়ে পঞ্চমে ছিল, এই সপ্তমে ছিল, সপ্তম থেকে ষষ্ঠে এন্ট্রান্স করছে। এই ষষ্ঠে মঙ্গল মকর রাশি জাতকের এই যে গোচরটা আপনাকে যথেষ্ট কর্মঠ করে তুলবে। ষষ্ঠে মঙ্গল যথেষ্ট কর্মঠ করে তোলে বা কর্মপ্রিয় করে তুলতে সাহায্য করবে। এই সময় আপনি অনেক দুঃসাহসিক কাজকর্ম করতে বা দুঃসাধ্য কাজকর্ম করতে সফল হবেন বা এমনি আগ্রহ দেখাতে পারেন। এবং এই সময় আপনার যে কোনো খাদ্য গ্রহণ করবে না, তীব্র তীক্ষ্ণ খাদ্যের প্রতি আপনি এটা আকর্ষণ প্রকাশ করবেন। আর এই যে মঙ্গলের গোচর ষষ্ঠে অতিরিক্ত পরিশ্রম যা স্বাস্থ্যের কিছুটা হানি করতে পারে। চলে আসুন কুম্ভ রাশি, একাদশতম রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি হবে মঙ্গলকে, মঙ্গল তৃতীয় পতি দশম পতি, তৃতীয় পতি দশম পতি হয়ে আপনার পঞ্চমে বক্রি হচ্ছে। এই পঞ্চমে মঙ্গল বক্রি হয়ে যখন এন্ট্রান্স করছে, চতুর্থ ষষ্ঠ থেকে পঞ্চমে এন্ট্রান্স করছে, এর ফলে কুম্ভ রাশি জাতকদের একটা তীক্ষ্ণ বুদ্ধি উদ্ভাবনী শক্তির দ্বারা আপনি অনেক কাজ সিদ্ধ করতে পারেন, অনেক কর্ম করে থাকতে পারবেন। এটা আপনাকে তো শুভ ফল দেবে। মঙ্গল এই গোচর আপনাকে অনেক অপব্যয় কিংবা বৃথা ব্যয়ের প্রবণতা বৃদ্ধি হতে পারে। তাই ব্যয়টা করতে গেলে একটু বুঝে শুনে করবেন, তা নাহলে আপনার ব্যয় বৃথা ব্যয় বাড়তে পারে। তাছাড়া পঞ্চমে মঙ্গল স্নেহপ্রীতির ব্যাপারে কিংবা যৌন পণ্যের ব্যাপারে বিবাদ, বিসংবাদ কিংবা মনোকষ্ট হতে পারে পঞ্চমে মঙ্গল। চলে আসুন রাশিচক্রের শেষতম রাশি মীন রাশি। মীন রাশি সাপেক্ষে মঙ্গলের গোচর কি ফল পাবেন? কারণ মঙ্গল হচ্ছে আপনার দ্বিতীয় পতি, নবম পতি, ধনপতি, ভাগ্যপতি। সে প্রবেশ করছে কোথায়? চতুর্থে। এই চতুর্থে যখন মঙ্গল এন্ট্রান্স করছে, এর ফলে মীন রাশির জাতক জাতিকারা মঙ্গলের এই গোচর গৃহস্থ সংক্রান্ত বিষয়ে শুভ ফল পাবেন। বিশেষ করে যারা ভূ সম্পত্তি কিংবা গৃহভূমি সংক্রান্ত নিয়ে যারা ভাবনা চিন্তা করছেন, এই সময় শুভ ফল পাবেন। এই সময় পিতামাতার কাছ থেকে আপনারা বেশ কিছু সুযোগ সুবিধাও পেতে পারেন। এই সময় আপনি কিছু সম্পদ প্রাপ্তি করবেন, যার দ্বারা পরবর্তীকালে আপনি লাভবান হতে পারেন। এই ছিল মঙ্গলের গোচরের ফল মিথুনে এন্ট্রান্স করার জন্য। যদি মনে হয় তথ্যটা আপনার কাছে ভালো লেগেছে, তাহলে একটা লাইক কমেন্ট করে যেতে পারেন, আর চ্যানেলে প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।